আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। আমি দেখাবো আপনাদেরকে স্লাইড টু shut down বাটন কীভাবে তৈরি করবেন। নর্মালি আমরা শাটডাউন করি অল্টার F4 চেপে, কিবোর্ড থেকে যদি অল্টার F4 চাপি তাহলে দেখেন শাটডাউনের একটা অপশন চলে আসলো। এখান থেকে আপনি চাইলে ড্রপডাউনে ক্লিক করে রিস্টার্ট করতে পারবেন, হাইবারনেট করতে পারবেন, সুইচ ইউজার দিতে পারবেন। তো আমি এখান থেকে শাটডাউন রেখে যদি ওকেতে ক্লিক করে দিই আমার কম্পিউটারটি বন্ধ হয়ে যাবে। আরেকটিভাবে আমরা শাটডাউন করি, সেটা হচ্ছে স্টার্ট মেনুতে ক্লিক করার পরে এই চিহ্নতে ক্লিক করার পরে এখান থেকে আমরা শাটডাউন করতে পারি। বাট আমি আজকে আপনাদেরকে দেখাবো একটা বাটন তৈরি করব যেটার মাধ্যমে আমরা শাটডাউন করব। তো বাটন তৈরি করার জন্য আমাদেরকে কী করতে হবে, প্রথমত দিস পিসির ভিতরে যেতে হবে, তারপর আমাদের সি ড্রাইভে যেতে হবে। সি ড্রাইভে যাওয়ার পর উইন্ডোজ ফোল্ডারে যাবেন, তারপর এখান থেকে খুঁজে বের করবেন সিস্টেম 32। সিস্টেম 32 ফোল্ডারটা খুঁজে বের করার পর এটার ভিতরে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন স্লাইড। স্লাইড লেখার পরে স্লাইড টু শাটডাউন অ্যাপটি চলে আসলো। এটার উপর মাউসের রাইট বাটন ক্লিক করবেন, রাইট বাটন ক্লিক করে সিলেক্ট করে নেবেন, রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট শর্টকাটে একটা ক্লিক করে দিবেন, তারপর ইএসসি ক্লিক করে দেন, আপনার শাটডাউন বাটন তৈরি হয়ে গেছে। এখন এটার আইকন চেঞ্জ করতে হবে, রাইট বাটন ক্লিক করে প্রপার্টিসে যাবেন, তারপর এখান থেকে চেঞ্জ আইকনে একটা ক্লিক করে দিবেন, তারপর ওকেতে ক্লিক করে দিবেন। এখান থেকে এই আইকনটা দিয়ে দিলাম, তারপর ওকে দিলাম, অ্যাপ্লাই দিলাম, ওকে দিলাম, দেখেন তৈরি হয়ে গেল। এখন এখানে ক্লিক করতেছি, এখন এই পিকচারটা ছেড়ে ধরে যদি ছেড়ে দিই এখানে এনে, তাহলে আমার কম্পিউটারটা বন্ধ হয়ে যাবে। তো আমি আশা করি আপনারা ইনশাআল্লাহ স্লাইড টু শাটডাউন বাটনটা তৈরি করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে এটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ।